কালার, আর ভিতরে কিন্তু এটা বিস্কিট কালার, আপনার এসির বাটন টাচ। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি আপনি দেখিয়ে দিই, ঠিক আছে, একবারে ফ্রেশ। দেখেন ব্ল্যাক শেড হেডলাইট, ঠিক আছে। দেখেন সামনে সোডা, পুরো স্পোর্টস মোডের গাড়ি। আমি ইঞ্জিন সাইডটা দেখে দেবো এই গাড়ি, এবং ফার্স্ট পার্টির নামে গাড়ি। ইঞ্জিন সাইডটা দেখে দিচ্ছি, দেখেন।
সিরিয়াল হচ্ছে 15।
হ্যাঁ, 15 সিরিয়াল। এই যে ভিতরটা এমন হবে, নামারার থেকে সিএনজি করা আছে, নতুন ইঞ্জিন লাগানো আছে, কাগজ এখন উঠানো হয় নাই, আমরা মালিকানার সময় ইনশাল্লাহ উঠাই দিব, ঠিক আছে।
ওকে, এটা সিসি কত ভাইয়া?
সিসি 1500, 1500 সিসির গাড়ি।
1500। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ,
All option auto, beige interior, TV, monitor,
beige interior, হ্যাঁ, বিশাল একটা Android player আছে, দেখে দিব। দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই। দেখেন মনিটরের ভিতরটা ইনটেক, জাপান থেকে যেমন আসছে,
সামনে গ্লাসটা অরিজিনাল না?
প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট একেবারে অরিজিনাল।
এই যে অরিজিনাল গ্লাস, এবং all option auto।
All option, ওটা কোনো সিট কভার ব্যবহার হয় না কিন্তু।
এরপর থাকছে এর
তো এটা ইয়ারিস বেলটা, এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 17, অল অপশন অটো, 1000 সিসি, নতুন পেপারস, নতুন কাগজ, একবার ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
চমৎকার একটা গাড়ি,
এটা মোটামুটি দেখেন এলিয়ন প্রিমিয়র কিন্তু একটা গাড়ির ভিতরে কি একটা আর্ট আছে একটা, ঠিক আছে।
ওরকম একটা বাপ
দেখেন একবার ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেট কিন্তু ইনশিওর করবে কোন ধরনের গাড়িতে হিটিং স্টোরি আছে কিনা, ঠিক আছে। হেডলাইটগুলো প্রত্যেকটা জিনিস। এটা ইঞ্জিন সাইডটা যদি দেখে দিই, দেখেন একবার ফ্রেশ হয় না কিন্তু, ফার্স্ট পার্টির নামে ফরেন ইয়ার চালিত হচ্ছে।
জাপানি স্টিকারগুলো আছে এখনো। সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই,
চারটা চাকায় নতুন, অরিজিনাল অরিজিনাল, চারটা চাকায় নতুন হবে,
মাশাআল্লাহ।
চারটা চাকায় নতুন, নতুন পেপারস পাবে। হ্যাঁ, all option auto,
All option auto, TV, sound system সবকিছু কমপ্লিট আছে না ভাই?
সব কিছু কি আছে, কোনো কাজ থাকলে সেটা করে আমরা তারপরে দেবো।
মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ। মডেল হচ্ছে 2007, registration 2010, all option auto, 1500 CC, AIT মাত্র 25,000 টাকা। একবারে ফ্রেশ। জাপান থেকে যে কিটটা আসছে সেটা কিন্তু এখনো আছে, প্রজেকশন লাইট। এটা ইঞ্জিন সাইডটা দেখাবো, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। আর এলপিজি করা।
এলপিজি করা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। শীতের সন্ধ্যায় কি এই ঠান্ডার ভিতরে একটু গরম অফার নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যে যেখান থেকে দেখছেন সবাইকে অবশ্যই আসলে ধন্যবাদ না দিয়ে পারতেছি না, কারণ প্রচুর শীত পড়তেছে কিন্তু এখন, ঠিক আছে। আর এই শীতের ভিতরে যদি একটু গরম অফার দেওয়া যায়, তাহলে আপনারা যদি একটু গরম হন তাহলে আমার জন্য ভালো লাগবে। বিশেষ করে আমার প্রবাসী যে সব ভাইরা আছে তারা কিন্তু অনেক কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি Business 99, এটাও কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি এই ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের আরেকটা চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটিও কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বীরবাদ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আজকের ভিডিওর যে প্রথম গাড়িটি সেটা হচ্ছে টয়োটা এক্সিও জি ফিল্ডার, এটার মডেল হচ্ছে 2006, registration 2010, all option auto, 1500 CC, CNG করা আছে, প্রজেকশন লাইট, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ব্লু কালার, আর ভিতরে কিন্তু এটা বিস্কিট কালার, আপনার এসির বাটন টাচ। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি আপনি দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের কিন্তু হিটিং স্টোরি নেই। দেখেন একবারে ফ্রেশ, আলো স্বল্পতার কারণে হয়তো একটু দেখতে কষ্ট হচ্ছে, তারপরেও দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে।
না না না, ক্লিয়ার আছে সব, স্বল্পতা নাই ভাই। এই যে মাশাআল্লাহ জাপানি স্টিকারগুলো আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, চাকাগুলো নতুন নতুন চাকা, দেখেন অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর soft touch AC, ভিতরে বিস্কিট কালার,
AC soft touch, AC soft touch, ভিতরে যে বেজ ইন্টেরিয়র,
দেখেন একবারে ফ্রেশ।
হ্যান্ড রেস্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ 100 আছে।
এসি সিএনজি করা আছে ভাই।
স্লিপিং সিট ভাই, এগুলো আসলে অনেক সুন্দর, সিএনজি করা আছে, তো দেখে দিই, দেখেন একবারে ফ্রেশ, এই যে ঠিক আছে, বিস্কিট কালার। হ্যাঁ, এগুলো কিন্তু সব অ্যাক্টিভ আছে, ভালো আছে, ঠিক আছে।
ওকে, এটা মডেল কত রাসেল ভাই?
এটা 6-এর মডেল, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জি এডিশনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি এডিশনের গাড়ি। এটার দাম মাত্র 13,75,000 টাকা, 13.75।
13,75,000।
হ্যাঁ, এরপর আসছে হুন্ডা ফিট, এটা মডেল হচ্ছে 2011, registration 2017, all option auto, RS প্যাকেজের একটি গাড়ি, সর্বোচ্চ প্যাকেজ, হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো ফার্স্ট পার্টি নামে অকটেন টাইপের গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ।
আচ্ছা, এরপর কি থাকবে রাসেল ভাই?
দেখেন ব্ল্যাক স্ট্রিট হেডলাইট, ঠিক আছে, দেখেন সামনের শোটা পুরো স্পোর্টস মোডের গাড়ি। আমি ইঞ্জিন সাইডটা দেখে দেবো এই গাড়িটির। দেখেন ইঞ্জিনটা 1500 সিসি ভাই, দেখেন হোন্ডা আইভিটেক ইঞ্জিন, ঠিক আছে।
এটা সিসি কত ভাইয়া?
দেখেন হিটপ্রুফগুলো একদম ফ্রেশ আছে, ঠিক আছে, তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি।
জাপানি স্টিকারগুলো আছে। আচ্ছা আচ্ছা, অকটেন দিবেন। হ্যাঁ,
চারটা চাকায় নতুন আছে আলহামদুলিল্লাহ, পেপারটাও নতুন পাবেন, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট একেবারে অরিজিনাল, কালারটা অরিজিনাল, ঠিক আছে, এখনো কোনো রং করা হয় না গাড়িতে, ঠিক আছে, একবারে ফ্রেশ, একবারে এই মিটারটা দেখে দেন না ভাই, শান্তি, ঠিক আছে, একবারে ফ্রেশ।
সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাইয়া? গাড়ি কালারের সাথে সিট কাভারের কালারের তো মিল আছে।
সিট কভার দেখতেছেন অরিজিনাল, এটা কিন্তু সিট কভার না, এটা গাড়ির সাথে যেটা আসছে অরিজিনাল জাপান থেকে সেটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Original seat.
হ্যাঁ, RS package, হ্যাঁ, এলইডি লাইট, এটা অরিজিনাল যে আপনি স্পয়লারটা সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িতে, 22 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, এই যে দেখছেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
দেখেন এই সাইডগুলা low profile tyre, low profile tyre আছে, এইদিকে পাশে আসি।
এই 4 চাকা ডিস্ক ব্রেক ভাই,
হুম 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 হ্যাঁ, 4 চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ সরি বলতে পারি নাই, ভুলে গেছি। এই দেখেন ভিতরটা একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ, সিলিন্ডার যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ এই দেখেন একবারে ফ্রেশ।
হ্যাঁ, দুটো প্লেটগুলা
ড্যাশবোর্ডটা অনেক আনকমন, অনেক সুন্দর করছে।
ওকে,
আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস 13,85,000 টাকা, 1385।
13 লক্ষ 13,85,000।
জি। এরপরে আছে এসি ভিন্টেজ এল সিলেকশন, এটার মডেল 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসি, নতুন ইঞ্জিন আছে, একবার ফ্রেশ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো, আর কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই আলহামদুলিল্লাহ। এবং ফার্স্ট পার্টির নামে গাড়ি। ইঞ্জিন সাইডটা দেখা দিচ্ছি, দেখেন।
সিরিয়াল হচ্ছে 15।
হ্যাঁ, 15 সিরিয়াল। এই যে ভিতরটা এমন হবে, নামানার থেকে সিএনজি করা আছে, নতুন ইঞ্জিন লাগানো আছে, কাগজ এখন উঠানো হয় নাই, আমরা মালিকানার সময় ইনশাল্লাহ উঠাই দিব।
ওকে,
ঠিক আছে।
এটা সিসি কত ভাইয়া?
সিসি 1500, 1500 সিসির গাড়ি।
1500। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ,
All option auto, beige interior, TV monitor,
beige interior, হ্যাঁ, বিশাল একটা অ্যান্ড্রয়েড player আছে, দেখেন, ফুল প্যাড,
মাশাআল্লাহ,
পিছনে আমনেস, হেডরেস্ট সব কিছুই কিন্তু আছে।
অরিজিনাল গ্লাস,
অনেক মজা পাবে এই গাড়িটা চালে, অনেক মানে স্টার্ট দিলে বোঝাই যায় না যে স্টার্টই আছে। এসি ভিন্টেজ এল সিলেকশন, ঠিক আছে।
এত স্মুথ না,
ব্যাগের ভিতরটা একটু দেখে দিই, এই দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে।
অরিজিনাল গ্লাস।
আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস 6,90,000 টাকা, 6,90,000।
6,90,000।
জি।
আচ্ছা
আছে টয়োটা ভিটস, এটার model 2010, registration 2015, all option auto, 1000 CC, doctor চালিত একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, 6 ইয়ার ব্যাগের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর যারা ধরনের ফ্যামিলি ইউজের জন্য, মানে এটার উপরে আর কোনো গাড়ি হয় কিনা আমার আসলে জানা নেই, ঠিক আছে। এটা আছে, আইসটি আছে, আইসটিও আমাদের কাছে 2-3টা আছে, আপনারা একটা নিতে পারেন। এই গাড়ি সেম আমাদের কাছে ভিটস আছে 3টা, ঠিক আছে।
তিনটা।
হ্যাঁ ঠিক আছে, তেলের গাড়ি কিন্তু, ডাক্তার চালিত, পুশ স্টারের গাড়ি। দেখেন আমি গাড়িটি ইঞ্জিন সাইডটা দেখে দিব, দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই। দেখেন বনাটের ভিতরটা ইনটেক, জাপান থেকে যেমন আসছে,
সামনে গ্লাসটা অরিজিনাল না?
প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট একেবারে অরিজিনাল।
এই যে অরিজিনাল গ্লাস, এবং all option auto,
all option, ওটা কোনো সিট কভার ব্যবহার হয় না কিন্তু,
অরিজিনাল আছে,
অরিজিনাল
দুটো পেড এবং সিট কিন্তু আবার সেম মিল আছে,
সব, হ্যাঁ মিল আছে। জি জি, দেখেন আমি, এটা কিন্তু সব সেন্সর সিস্টেম, হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি, ঠিক আছে।
এই যে অরিজিনাল এবং ডক্টর ইউজের একটা গাড়ি,
এই যে দেখেন কত জায়গা আলহামদুলিল্লাহ, দেখছেন এখন তো স্পেস জায়গাটা কিন্তু ব্যবহার হয় নাই, প্রত্যেকটা জিনিস।
কত ফ্রেশ
হ্যাঁ
মাশাআল্লাহ।
দেখেন ভিতরটা পুশ স্টার্ট, হ্যাঁ
পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ
6 ইয়ার ব্যাগের গাড়ি। হ্যাঁ এয়ার ব্যাগটা আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে ইনশাল্লাহ, কোনো সময় যদি কোনো বিপদ আপদ হয়।
আচ্ছা,
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র 9,20,000 টাকা, 9,20,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে।
এরপর থাকছে এর
তো এটা ইয়ারিস বেলটা, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 17, অল অপশন অটো, 1000 সিসি, নতুন পেপারস, নতুন কাগজ, একবার ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
চমৎকার একটা গাড়ি,
এটা মোটামুটি দেখেন এলিয়ন প্রিমিয়র কিন্তু একটা গাড়ির ভিতরে কি একটা আর্ট আছে একটা, ঠিক আছে।
ওরকম একটা বাপ।
দেখেন একবার ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেট কিন্তু ইনশিওর করবে কোন ধরনের গাড়িতে হিটিং স্টোরি আছে কিনা, ঠিক আছে। হেডলাইটগুলো প্রত্যেকটা জিনিস। এই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি দেখে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই, ঠিক আছে।
ওকে, চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুন চাকা এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস এবং all option auto।
চারটা চাকায় নতুন, নতুন কাগজ করে দেবো, অরিজিনাল গ্লাস, ঠিক আছে। All option auto, ভিতরে বেস কালার, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, তেলের গাড়ি।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ,
এটা সিসি কত ভাইয়া?
1000 সিসি,
1000 সিসি।
একবার ফ্রেশ। ওই সাইডটা কোথায়
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
সব কিছু
চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে, অরিজিনাল গ্লাস।
অরিজিনাল, সব কিছু অরিজিনাল। বেজ ইন্টেরিয়র,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, অকটেন দিবেন 1000 সিসি।
লুকিং গ্লাসে কিন্তু লাইট আছে এটাতে। হ্যাঁ, মামুলি তো হাই গ্রেড তো, ওই জন্য আর কি।
এই যে লুকিং গ্লাস। বাহ ভাইয়া, দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে 10,25,000 টাকা, 10,25,000।
10 লাখ 25। আচ্ছা, এরপর আমাদের বিটস,
এরপর হচ্ছে টয়োটা ভিটস, এটার মডেল হচ্ছে 2011, registration 2018, 28 serial, all option auto, ঠিক আছে। 1329 সিসি, একবারে ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। কালারটাও কিন্তু অনেক চমৎকার, কলিজা কালার। দেখেন 1329 সিসির একটি গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় না কিন্তু, ফার্স্ট পার্টির নামে ফরেন ইয়ার চালিত হচ্ছে।
জাপানি স্টিকারগুলো আছে এগুলো। সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই?
চারটা চাকায় নতুন, অরিজিনাল, অরিজিনাল, চারটা চাকায় নতুন হবে,
মাশাআল্লাহ,
চারটা চাকায় নতুন, নতুন পেপারস পাবে। হ্যাঁ, all option auto,
all option auto, TV, sound system সবকিছু কমপ্লিট আছে না ভাই?
সব কিছু কি আছে, কোনো কাজ থাকলে সেটা করে আমরা তারপরে দেবো।
মাশাআল্লাহ,
একবারে ফ্রেশ।
দারুণ একটা গাড়ি এবং অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস, না তেলের গাড়ি, এই
এটা কি সিএনজি করা আছে? অকটেন দিবেন,
অকটেন ড্রাইভ, একবারে ফ্রেশ সব।
কিন্তু অরিজিনাল লাইট। ওকে, এটা মডেলের কত ভাইয়া?
11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, একবার ফ্রেশ একটা গাড়ি। এটার দাম হচ্ছে 12,40,000 টাকা, 12.40।
1240। আচ্ছা,
এরপর আসছে টয়োটা রাশ, মডেল হচ্ছে 2007, registration 2010, all option auto, 1500 CC, AIT মাত্র 25,000 টাকা। একবারে ফ্রেশ। জাপান থেকে যে কিটটা আসছে সেটা কিন্তু এখনো আছে, প্রজেকশন লাইট। এটা ইঞ্জিন সাইডটা দেখাবো।
দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবার ফ্রেশ, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। আর এলপিজি করা, চারটা চাকাই নতুন ভাই।
এলপিজি করা আছে, ফুড স্টেপটা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফুড স্টেপ, পিছনে ভিগো বাম্পার সব কিছু আছে আলহামদুলিল্লাহ।
সিসি হচ্ছে 1500, প্রাইভেটে খরচে চালাতে পারবেন।
হুম হুম
ব্যাক সাইডটা একটু দেখি, এলপিজিতে কনভার্সন করা আছে, 60 লিটার এলপিজি করা আছে, papers up to date, অরিজিনাল গ্লাস মাশাআল্লাহ।
হুম হুম একবার fresh, একবারে। জি, এটার প্রাইস হচ্ছে 13,90,000 টাকা, 1390।
1390। আচ্ছা, এরপর কি
এরপর আসছে নিশান ব্লুবার্ড সিলফি।
শিল্পী?
এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 সিসি, তেলের গাড়ি, চারটা চাকায় নতুন, একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, কোনো ফার্স্ট পার্টি নামে গাড়ি।
আচ্ছা আচ্ছা,
একটু ইঞ্জিন সাইডটা দেখে দিন, এই যে ইঞ্জিন, এখন পর্যন্ত কোনো ধরনের কালার করা হয়নি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো দেখেন একবারে ফ্রেশ,
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, অরিজিনাল গ্লাস।
চাকা গ্লাস ক্লাস সব, হ্যাঁ অরিজিনাল গ্লাস, প্রেজেন্টেড, হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বাজেট কমের মধ্যে যারা একটু লাক্সারিয়াস ফিল নিতে চান ওই বারে এই গাড়িটা দেখতে পারেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ভিআইপি হরেন আছে, লাইট আছে, হ্যান্ড স্টার, লাক্সারিয়াস একটা গাড়ি।
অনেক লাক্সারিয়াস,
ভাই এটা সিএনজি এলপিজি কিছু করা আছে?
কোনো কিছু করা নাই, তেলের গাড়ি, ব্লুবার্ড সিলফি, হ্যাঁ অনেক সুন্দর গাড়ি, অনেক দেখেন একবারে ফ্রেশ আছে পুরো, দেখেন
ওকে, ব্লুবার্ড সিলফি দেখি। ওকে, এটা পেপারস আপ টু ডেট আছে না রাসেল ভাই?
একবার আপ টু ডেট। আর এটার আস্কিন প্রাইস 13,40,000 টাকা, 13,40,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন? 13,40,000। আচ্ছা, ঠিকানা বলে দিবেন ভাইয়া।
BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। একেবারেই কথা বলার এনার্জি শেষ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে কাজ করতেছি তো। সবার কাছে দোয়া চাচ্ছে আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে এবং দিনে কাজে ব্যস্ত রাখে, দিনের কাজে বেশি থেকে বেশি সময় জানমাল লাগাইতে পারি, দোয়াটা করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি যারা আছে সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চারা ওরা হিফজখানায় আছে, ছেলে মেয়ে দুজনে, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য হাফেজ আলেমের বাবা হিসাবে কবুল করে, এই দোয়াটা চাচ্ছি। ইনশাআল্লাহ আগামী জানুয়ারির 1 তারিখ এবং ফেব্রুয়ারির 1-2 আমাদের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। অলরেডি বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুরব্বীরা আসতেছে, মেহমানরা আসতেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সম্মান করার ব্যবস্থা করে আর আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে, এই দোয়াটা চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।